আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে অনেক সুন্দর কিছু গর্জিয়াস রেডিমেড থ্রি পিস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি। এটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, পুরোটাই গর্জিয়াস কাজ, পার্লের কাজ, মিররের কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে কাজ থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
2400 টাকা আপু।
2400।
জি
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটার মধ্যে এটা একটা ড্রেস আছে, এটা গর্জিয়াসের মধ্যে, এটা নতুন আসছে। কালার হবে কি চারটা?
জি, 4 টাকা লাগবে।
এটা সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে 1900 টাকা আপু।
1900 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এটা পেঁয়াজ কালার, এটা আছে টরে ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র 1900 টাকা। বডি সাইজ হবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
1900 টাকা। 46 পর্যন্ত
প্রাইস পড়ছে অনলি 1900 টাকা।
1900 টাকা আপু।
এই এটা একটা আছে রেড ওয়াইন কালার, প্রাইস পড়ছে 1900 টাকা।
1900 টাকা,
আর একটা কালার আছে যেটা হচ্ছে বাসন্তী কালার, প্রাইস সেম 1900 টাকা।
1900 টাকা,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1900 টাকা।
1900 টাকা।
এখন যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার হবে কয়েকটা, আমরা দেখাচ্ছি। এটা লিলাক কালার, গর্জিয়াস করে কাজ করা, পার্লের কাজ, মিররের কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
দাম পড়তেছে এটা আপু 2050 টাকা।
2050। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, দাম মাত্র 2050।
2050,
আচ্ছা, দেন এটা একটা কালার আছে, একই দাম 2050, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 2050 টাকা।
জি 2050 টাকা আপু। জি
আচ্ছা, এটা একটা কালার আছে টরে ব্লু কালার, একই দাম অনলি 2050।
জি 2050 টাকা।
এটা একটা কালার হবে red wine colour, price same 2050।
2050,
এটা হচ্ছে জাম কালার, সেম দাম অনলি 2050 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 2050।
জি 2050। জি
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে। সো এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, অল ওভার ড্রেসটা গর্জিয়াস করে কাজ করে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তেছে আপু 1850 টাকা।
1850 টাকা। ওড়নাটা খুব সুন্দর কাজ করে, 1850। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার হবে সেম 1850।
1850 টাকা।
এটা দেখুন একই দাম 1850।
জি 1850,
ওকে, মেরুন কালার একই দাম 1850।
1850।
এখন যেটা দেখা যাচ্ছে এটা খুবই সুন্দর লাক্সারি জর্জেটের মধ্যে, পুরোটাই গর্জিয়াস করে কাজ করা, সিকোয়েন্সের কাজও থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু 1850।
1850 টাকা। এটা কালার দেখাচ্ছি, জাম কালার, এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, প্রাইস 1850, সেম সালোয়ার সেম ওড়না।
জি 1850।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে টরে ব্লু কালার, একই দাম 1850।
জি 1850।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা ব্রাইট ইয়েলো কালার, প্রাইস একই 1850।
জি 1850।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা।
তিনটা তিনটা।
এটা গোল্ডেন কন্ট্রাস্টে আসছে ড্রেসটা, পুরোটা গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে 1900 টাকা।
1900 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, প্রাইস সেম 1900 টাকা।
1900 টাকা,
আচ্ছা, দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস মাত্র 1900 টাকা।
1900 টাকা। জি,
খুবই সুন্দর ড্রেসগুলো 1900 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এটার কালার আছে কয়টা ভাইয়া?
তিনটা কালার আছে, চারটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে চারটা কালার হবে। সো এটা হচ্ছে জাম কালারটা, পুরোটা হচ্ছে ম্যাচিং একটা সুতার কাজ, সাথে সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ হবে আর অন্যটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু 1900 টাকা,
1900 টাকা। কালার দেখাবো, জাম কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, প্রাইস পড়বে 1950।
সরি 1950 আপু।
দেন আছে হচ্ছে এই যে লিলাক কালার, প্রাইস একই 1950।
1950।
আচ্ছা, আরেকটা কালার হবে গ্রেপ কালার, একই দাম মাত্র 1950 টাকা। সেম সালোয়ার সেম ওড়না 1950-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদের কোনটা দেখাচ্ছি, এই ড্রেসটা, এটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস একটা ড্রেস। এটার মধ্যে কালার হবে চারটা, খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা কিন্তু, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
2400 টাকা আপু।
2400।
জি, 2400 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, একই দাম 2400 টাকা।
2400 টাকা,
আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে যেটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার বা ম্যাজেন্ডা কালারও বলতে পারেন, প্রাইস পড়বে 2400।
2400 টাকা।
এটা একটা কালার, পেঁয়াজ কালার, সেম 2400-তে। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। সো নিতে চয়েস হবে ডিসেন্ট ড্রেস হাউস, নিমাকি সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপটা 98। এখন আবার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।